ভারতীয় বিমান সংস্থা Director General of Civil Aviation দেশটির বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে গত এক বছরে ৫১টি নিরাপত্তা বিধি লঙ্ঘনের অভিযোগ পেয়েছে। যদিও গত মাসে এই নিরাপত্তা লঙ্ঘনের, তবে ওই দুর্ঘটনার পর জানিয়েছেন নিরীক্ষকরা। তবে এসব ঘাটতির তারা সম্পূর্ণ স্বচ্ছতা বজায়। সংস্থাটির এক মুখপাত্র সব এয়ারলাইন্সের ক্ষেত্রেই যার মাধ্যমে আভ্যন্তরীণ কার্যক্রম মূল্যায়ন এবং উন্নত করা যায়। তিনি আরও বলেন, আমরা নিরীক্ষায় ফলাফল পদক্ষেপগুলোর বিস্তারিত জানিয়ে দেব। ডিজিসিএ এর মধ্যে এয়ার ইন্ডিয়ার ক্ষেত্রে ৭টি লেভেল 1 লেভেল 1 আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা যাত্রী বা বিমানের নিরাপত্তা। লেভেল 2 পর্যায়ে কম গুরুত্বপূর্ণ হলেও এরপর রয়েছে গোড়াওয়াত কুইক জেট ৩৫টি, ইন্ডিগো। তবে ডিজিসিএ অনুমোদন দিলে এই সময়সীমা বাড়ানো যেতে পারে।
মার্চে ডিজিসি চলতি বছরের জুনে ঘটে যাওয়া